৫ম শ্রেণির গণিত বইয়ের আজকের ভিডিওতে আলোচনা করব অধ্যায় ৭-এর পৃষ্ঠা নাম্বার ৮১। তো আজকের ভিডিওতে যে এই ৮১ নাম্বার পৃষ্ঠার যে ম্যাথগুলো আছে সবগুলো ম্যাথই তোমাদেরকে সমাধান করে দিব। তো এই মূল ভিডিও শুরু করার আগে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো এখন আসো আমরা মূল ভিডিওতে যাই। তো এই প্রথমে আমরা যে ম্যাথটা দেখতে পাচ্ছি যে নিচের হিসাবগুলো কিভাবে করব আলোচনা করো। তো এখানে দুইটা ম্যাথ দেওয়া আছে। এই দেখো, এই 0.2 গুণ হচ্ছে 0.16, এই গুণটা আমরা আগে করে দেখি। তো প্রথমে আমরা এই 0.2 এটাকে আমরা উপরে রাখবো, এটা উপরে নিচে আর কি গুণ করা হয়েছে। তো গুণের আমরা অলরেডি তিনটা নিয়ম জানি যে তিনটা ভাবে গুণ করা যায়। তো আমরা এই উপরে নিচে যেটা, এটাই সবচেয়ে বেশি ব্যবহার করা হয় বা এটাই সবচেয়ে কমন নিয়ম। তো এই নিয়মের মাধ্যমে ম্যাথটা করব যে প্রথমে আমরা প্রথম সংখ্যাটা লিখলাম, পরে তার নিচে দ্বিতীয় সংখ্যাটা লিখলাম। তো এখানে তোমরা যদি এটা সাজায়ও যদি লিখতে চাও যে যেহেতু এটা হচ্ছে দশমিক তুলে দিলে দুই অঙ্কের সংখ্যা, আবার এটা হচ্ছে দশমিক তুলে দিলে এক অঙ্কের সংখ্যা, তো চাইলে 16টাকে উপরে রেখে 2কে নিচে দিলেও হয়, আবার এই 2 উপরে রেখে 16 নিচে দিয়েও গুণ করতে পারো। তোমাদের বইয়ে ডিরেক্ট এই 0.2 উপরে দেওয়া আছে আর 0.16 16 যেটা নিচে দেওয়া আছে। তো এইভাবেই আমরা এখানে দেখাই। তো এখানে দেখো গুণ করার সময় আমরা যে কাজটা করব, গুণ করার সময় এখানে দশমিক নাই মনে করে আমরা গুণটা করব। যেমন দেখো এই 6 দুগুণে কত হয়, 6 দুগুণে হয় হচ্ছে 12, এই 6 দুগুণে হয় 12, সেই 12-র 2 এখানে বসে। তো 2টা আমরা এখানে বসাই দিলাম, হাতে আছে আমার 1। এই 6 আর 0 গুণ করলে হয় কত, 0, 0 আর 1 যোগ করলে হয় 1, সেই 1 এখানে বসাই দিলাম। তো এখন দেখো, এখন হচ্ছে এই 6 দিয়ে গুণ করলাম, এখন এই 1 দিয়ে গুণ করব। তো 1 দিয়ে গুণ করলে 1, দেখো এখান থেকে এক ঘর বামে সরে গেছে। তো যখনই এক ঘর বামে সরে যাবে, এইখানেও এই এক ঘর বাম থেকেই আমরা সেই মানটা বসাবো। তো 1 দিয়ে যখন আমরা 2কে গুণ করবো, 2 1কে 2, সেই 2টা বসবে এখানে, আর এইখানে ফাঁকা রাখছে, তো এখানে তুমি চাইলে 0 দিতে পারো। এখানে 0 দিলেও হয়, আবার 0 না দিলেও অসুবিধা নাই। তো আমি এখানে 0 দিতেও পারি, নাও পারি। তো এখন দেখো 1 দিয়ে 0কে গুণ করলে তো 0 হবে, তো সেটার যেহেতু 0 হবে, 0 প্রথমে থাকলে সেটার কোনো মান থাকে না, তো এই কারণে সেটা আলাদাভাবে এখানে আর গুণ করে দেখানোর প্রয়োজন নেই। তো এখন আমরা যোগ করব। যোগ করলে দেখো এই 2 আর 0 যখনই যোগ করব তখন পাবো কি 2 পাবো এখানে, আর 2 আর 1 যোগ করলে 3 পাবো। তার মানে এইখানে কিন্তু আমরা যোগ করলে এই দুইটা সংখ্যা যোগ করলে এই 12 আর এই 2 এর পরে 0 দেওয়ার পরে 20, তো এটা আমরা যোগ করলে এখানে পাবো কত, 32 পাবো।
তো 32 পাবো, কিন্তু এখানে দেখো দশমিক তো আছে, দশমিক তো এখানে ধরো প্রথম অবস্থায় এখানে নাই দশমিক, তো দশমিক আমাদের বসাইতে হবে। তো এখানে খেয়াল করো দশমিক এখানে আছে একটা অঙ্কের আগে, এখানে আছে দুইটা অঙ্কের আগে। তো টোটালি যদি আমরা দুইটা লাইন হিসাব করি তার মানে 1 আর এই 2, টোটালি হচ্ছে 3 অঙ্কের আগে দশমিক আছে। তো এখানে আমরা অঙ্ক পাইছি দুইটা, তার মানে আমাকে এটাকে 3 অঙ্ক বানাইতে হবে। 3 অঙ্ক বানানোর জন্য সবসময় আমরা যখনই অঙ্ক বাড়ানোর প্রয়োজন হবে এই টাইপের ম্যাথের ক্ষেত্রে, তখন হচ্ছে এই যে সংখ্যাটা পাবো তার বাম দিকে আমরা একটা শূন্য দিয়ে একটা সংখ্যা বাড়াবো, বা দুইটা সংখ্যা যদি বাড়ানোর প্রয়োজন হতো আর একটা শূন্য দিতাম, সেটা দেওয়ার পরে এই তার আগে আমরা একটা দশমিক দিলাম, যেহেতু 3 অঙ্কের আগে দশমিক। তো এখানেও দেখো 1 2 3, 3 অঙ্কের আগে দশমিক হয়ে গেল। তো আশা করি তোমরা বুঝতে পারছো এটা। তো এর পরের যে ম্যাথটা সেটাও খেয়াল করো, 2.8 গুণ হচ্ছে 1.75। তো এটাও আমরা প্রথম সংখ্যাটা উপরে লিখলাম, নিচের দ্বিতীয় সংখ্যাটা লিখে আমরা গুণ করব। দেখো 5 আর 8 গুণ করলে কত হয় 40, 5 8 40, 40-এর এই শূন্যটা এখানে বসে, হাতে আমার আছে 4। তো এখন 5 আর 2 যদি গুণ করি, 5 দুগুণি 10, 10 আর এই 4 কত হয় 14। তো এখন দেখো এই দুইয়ের আগে কোনো সংখ্যা নাই, তার মানে একবারে আমি 14 এখানে বসাই দিলাম। দেখো এই যে 1 4, তো এটা বসাই দিলাম। এখন এই 5-এর আগের যে অঙ্কটা আছে 7, 7 দিয়ে গুণ করব। তো সেই গুণ করে আমরা এই লাইনে বসাবো। তো তোমরা এটা দুইভাবে মনে রাখতে পারো যে যখনই নিচের লাইনে আসবে তখন এক ঘর বাম থেকে শুরু হবে এবং এই খালি ঘরটা আমরা শূন্য দিয়ে ফিল আপ করবো। তো এটা আমরা শূন্য দিয়ে ফিল আপও করতে পারি, আবার শূন্য না দিলেও অসুবিধা নেই যদি আমি এক ঘর বাম থেকে লিখে যাই। তো এক ঘর এইখান থেকে বামে সরে আসলে এইখানেও এক ঘর বাম থেকে মানটা বসবে, সেভাবে মনে রাখতে পারো। অথবা যখনই দ্বিতীয় লাইনে আসবে তখন এক ঘর বাম থেকে শুরু হবে, আবার যখন তৃতীয় লাইনে আসবে দুই ঘর বাম থেকে মানটা বসবে, এইভাবেও মনে রাখতে পারো। তো এখন দেখো 7 আর 8 গুণ করলে কত পাবো, 7 8 56, 7 8 কত 56। তো 56-র 6 বসবে এখানে, হাতে থাকবে 5। তো এখন এই 7 আর 2 যদি আমরা গুণ করি, 7 দুগুণে 14, 14 আর এই যে হাতের 5, 14 আর 5 হয় 19। তো দেখো এই দুইয়ের আগে আর সংখ্যা নাই, তার মানে একবার 19 বসে গেল এখানে। তো এখানে এই মানগুলো বসানোর ক্ষেত্রে খেয়াল করবা যে প্রত্যেকটা অঙ্কের নিচেই কিন্তু একটা অঙ্ক বসবে, এই দুইটা অঙ্কের মাঝে যেন না বসে, তাহলে কিন্তু পরবর্তীতে যোগ করতে গেলে তোমার সমস্যা হবে। যেমন দেখো এই শূন্য নিচে শূন্য, এই 4-এর নিচে 6, 1-এর নিচে 9, তার আবার বাম পাশে এই 1 বসবে, এইভাবেই বসবে। এখন দেখো 7-এর পরে আসবে কি, এই 1 দিয়ে গুণ করব। আমরা গুণ করার সময় বরাবরের মতো সবসময় দশমিক নাই মনে করে গুণ করব। তার মানে 1 দিয়ে যখন 8কে গুণ করবো, 8 অক্ষে 8, আর সেটা হচ্ছে এখানে যেহেতু দুই ঘর বামে আসছে, তার মানে এই দুই ঘরে এখানে শূন্য দিয়ে ফিল আপ করার পরে তার আগের ঘরে এখানে মানটা বসবে। 7 আর এই 8 আর 1 গুণ করলে 8 অক্ষে 8, আর 2 আর 1 গুণ করবে 2 অক্ষে 2। তো এখন যদি আমরা যোগ করি, দেখো এই 0 0 0 যোগ করলে 0 পাবো, আবার 4 আর 6 কত? 10, 10 আর 0 10ই, তো 10-এর কত বসবে? এই যে 10 পেলাম যোগ করে, 10-এর এই শূন্যটা বসলো এখানে, হাতে আছে আমার 1, সেই 1 আর 8 হচ্ছে 9, 9 আর 9 18, 18 আর 1 কত? 19, সেই 19-এর 9 বসলো এখানে, এই যে 19-এর 9 বসলো এখানে, হাতে আছে 1, সেই 1 আর 2 কত? 3, 3 আর 1 4, এই 4 বসলো এখানে। তো এখন ধরো এখানে দশমিকটা নাই, দশমিকটা আমরা এখন কোথায় বসাবো? এইখান থেকে হিসাব করে আসবো। এখানে দেখো প্রথম যে সংখ্যাটা আছে একটা অঙ্ক আগে দশমিক আছে, এখানে আছে দুইটা অঙ্কের আগে, তার মানে টোটাল এক অঙ্ক আর দুই অঙ্ক, তিন অঙ্ক আগে দশমিক আছে। তো এখানে আমরা পাইছি কত? 4900। তো তিন অঙ্ক আগে দশমিক মানে 1 2 3, এই তিনটা অঙ্কের আগে এই যে এইখানে হচ্ছে দশমিক দেব। তো এখন এই যে দুইটা শূন্য, এটা কেন কাটছে? এটা তো এখানে কাটা। তো এটা কাটার কারণ হচ্ছে যখন আমরা এই দশমিকের পরে লাস্টে শূন্য পাবো সেটা আমরা কেটে দিতে পারি বা বাদ দিতে পারি। যে এখানে লেখাও আছে যে দশমিক বিন্দুর পর শূন্য লেখা অপ্রয়োজনীয়, দশমিক বিন্দুর পর মানে লাস্টে শূন্য, যদি দুই শূন্যর পরে আরেকটা কোনো সার্থক অঙ্ক থাকতো, যেমন 1 2 3 4 5 এরকম কোনো সার্থক অঙ্ক যদি থাকতো, তখন কিন্তু এই শূন্য বাদ দিতে পারতাম না। শূন্য বাদ দেওয়ার জন্য অবশ্যই সেটা দশমিকের পরে হতে হবে এবং লাস্টে হতে হবে, লাস্টে না থাকলে কিন্তু বাদ দেওয়া যেত না। তো এখন দেখো এই নিচের দিকে আরও কিছু ম্যাথ আছে গুণের, যেমন ধরো 16 গুণ 3.14, এই হিসাবটি করা যায় তা আলোচনা করো, মানে কিভাবে করা যায়। তো এই গুণটা আমরা দেখব, এবং এরপরে দেখো আরও কিছু ম্যাথ আছে যে গুণের, এই সবগুলো ম্যাথই তোমাদেরকে আজকে ভিডিওতে সমাধান করে দেব। তো এখানে দেখো 3 নম্বরের যে ম্যাথটা আছে সেই ম্যাথটা এখন সমাধান করে দিচ্ছি। তো এখানে আছে কি 16 গুণ 3.14। তো এটা আমরা উপরে নিচে গুণটা করব, যে 16 তার নিচে লিখলাম কত, এই 3.14, এই গুণটা করব এখন। তো এই মানগুলা লেখার ক্ষেত্রে বারবার আমি বলতেছি তোমাকে খেয়াল রাখতে হবে অঙ্কের নিচে অঙ্ক লিখবো। যেমন ধরো এখানে আছে দুইটা অঙ্ক, তো এই 6-এর নিচে 4, 1-এর নিচে এই 1, তারপরে এর আগে যেহেতু সংখ্যা নাই তো আমি এইরকম এগুলা যে যতটুকু ফাঁকা ফাঁকা লিখছি ওরকম ওইভাবে এখানে 3 লিখলাম। তো এখন আমরা গুণ করব। দেখো এই 4 আর 6 যদি গুণ করি, 4 6 24-এর 4, হাতে আছে আমার কত 2, তো 4 আর 1 গুণ করলে 4 অক্ষে 4, 4 আর 2 কত হয় 6। তো এর আগে তো কোনো সংখ্যা নাই, তো শেষ, এ পর্যন্ত গুণ করা শেষ। এখন হচ্ছে 1 দিয়ে গুণ করব। তো 1 দিয়ে গুণ করলে এদিকে বাম দিকে সরে আসবে, বা এখান থেকে এক লাইন নিচে যাওয়া মানেই হচ্ছে একটা শূন্য এখান দিয়ে ফিল আপ করতে হবে। এখন 1 আর 6 গুণ করলে 6 একে 6, আর 1 আর 1 গুণ করলে 1। তো এখন দেখো এই 3 দিয়ে গুণ করব। তো 3 দিয়ে গুণ করা মানে কি, এখান থেকে 2 ঘর সরে গেছে, তার মানে আমি দুইটা শূন্য দিব, এভাবে মনে রাখতে পারো, অথবা এই 2 লাইন পরে নামা মানে হচ্ছে দুইটা শূন্য দিয়ে ফিল আপ করতে হবে। তো এখন 3 আর 6 গুণ করলে 3 6 18-র 8, হাতে আছে আমার কত 1, 3 অক্ষে 3 আর 1-এ 4। তো এখন আমি যোগ করে দিব। দেখো 0 0 4 যোগ করলে কত হয় 4, সেই 4 বসালাম এখানে। এখন 0 আর 6 যোগ করলে 6 হয়, 6 আর 6 কত 12, 12-র 2, হাতে আসছে আমার 1, 1 আর 8 কত হয় 9, 9 আর 1-এ 10, 10-এর 0, হাতে আছে আমার 1, 1 আর 4 কত হয় 5। তো এটা পেলাম। তো এখন দেখো এইখানে তো দশমিক ছিল, তো দশমিক দেখো এই উপরের সংখ্যা নিচের সংখ্যা এই দুইটা মিলায় কয় ঘর আগে দশমিক আছে, মানে কয়টা অঙ্ক আগে দশমিক আছে। তো উপরে তো দশমিক নাই, তো নিচে দেখো 1 2, দুইটা অঙ্কের আগে দশমিক আছে। তো আমরা এখানে গুণ করার পরে এই দুইটা সংখ্যা গুণ করার পরে যে গুণফলটা পেলাম তার তাহলে কয় অঙ্ক আগে দশমিক হবে? দুই অঙ্ক। কেন? কারণ এখানে দুই অঙ্ক আগে দশমিক আছে, এই কারণে দেখো 1 2, দুইটা অঙ্ক আগে এখানে দশমিক দিয়ে দিলাম। তো এটাই হবে তোমার এই মেথড উত্তর, যে এই দুইটার গুণফল কত হয় 50.24। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো এরপরে দেখো এই তিনের আরও অনেকগুলো ম্যাথ আছে, এটা হচ্ছে, এটা যদিও 3 নম্বর, তো এরপরে তিনের আরও অনেকগুলো ম্যাথ আছে। তিনের যেমন 1 নম্বরের যে ম্যাথটা আছে সেটা হচ্ছে তোমার 3.2 গুণ হচ্ছে 1.24। তো এই সবগুলো ম্যাথই একই টাইপের, তুমি একটু মনোযোগ দিয়ে দেখো, তাহলে হয়তো আমি কিছু ম্যাথ করে দিলে বাকিগুলো তোমরা অনায়াসে করতে পারবা। তো এখানে দেখো 3.2 গুণ করব কত দিয়ে, 1.24 দিয়ে। তো এখানে দেখো দুইটা অঙ্ক আছে, তো সেই দুইটা অঙ্কের নিচে আমি এই লাস্টের দুইটা লিখলাম, দেন দশমিক যে 1। তো তোমাকে এইভাবেই লিখতে হবে। তুমি চাইলে কিন্তু 1.24 এটা উপরে দিতে পারতা। তো এই দুইটার ভিতরে গুণ্য আর গুণকের ভিতরে যদি আমরা স্থান চেঞ্জ করি, আগেরটা পরে পরেরটা আগে দিই, সেই ক্ষেত্রে কিন্তু তোমার গুণ করলে গুণফল কোনো চেঞ্জ হবে না, একই হবে। তো তুমি সে চেঞ্জ করেও দিতে পারো, যেহেতু এখানে 3 অঙ্ক আছে এটা উপরে দিতে পারো, আবার এইভাবে চেঞ্জ না করে যেভাবে আছে সেভাবে করলেও হবে। এখন দেখো দশমিক নাই মনে করে আমরা গুণ করব, মানে 4 দুগুণি 8, 3 4 12, তো 12-র ডিরেক্ট 12ই বসে যাবে, কারণ দেখো 3-এর আগে কোনো অঙ্ক নাই, তো 12 বসাই দিলাম। তো এখন হচ্ছে এই এক ঘর বামে সরে আসবে বা এক লাইন নিচে থেকে মান বসবে, এই কারণে একটা শূন্য এখানে দিব। এই ডান পাশের একদম একক স্থানীয় অঙ্ক বরাবর একটা শূন্য দিলাম, মানে 8-এর নিচে একটা শূন্য। এখন 2 আর 2 গুণ করলে 4, সেই 4 বসবে এই পরের অঙ্কের নিচে, 3 দুগুণি 6, এটা বসবে একের নিচে। তো এখন দেখো এই 1 দিয়ে গুণ করা মানে কি দুই ঘর সরে আসলো এদিকে, তার মানে এখানে আমরা লাস্টের দুইটা শূন্য দিয়ে ফিল আপ করবো। দেন হচ্ছে 1 দিয়ে গুণ করলে 2 অক্ষে 2, আর 3 দিয়ে গুণ করলে 3 অক্ষে 3। এখন আমরা যোগ করব, 0 0 8 যোগ করলে হয় 8, 0 আর 4 যোগ করলে 4, 4 আর 2 কত হয় 6। আর এখানে দেখো 6 আর 2 8, 8 আর 1 9, আর এখানে এই 3 বসে গেল। তো এখন দেখো দশমিক আছে কয় অঙ্কের আগে? এই দুইটা সংখ্যা মিলে 1 2 3, 3 অঙ্কের আগে দশমিক আছে। এখানে দেখো দশমিক কিন্তু এখানে একটা দশমিক আছে, এখানে একটা দশমিক আছে, দুইটা দশমিক আছে। তো দুইটা দশমিক মানেই যে আমি দুইটা দশমিক দিতে হবে তা কিন্তু না, দুইটা দশমিক কিন্তু কখনো কোনো সংখ্যায় দেওয়া যায় না, বসানো যায় না, দশমিক একটাই হবে। সেই ক্ষেত্রে নিয়মটা কি? নিয়মটা হচ্ছে টোটাল এই সংখ্যাগুলোর ভিতরে কয়টা অঙ্ক আগে দশমিক আছে, 1 2 3, তিনটা অঙ্ক আগে, তার মানে এখানে যে গুণফলটা পেলাম তার 1 2 3, তিন অঙ্কের আগে দশমিক দিয়ে দিলাম, এটাই হবে তোমার উত্তর 3.968। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো এখানে আরও অনেকগুলো ম্যাথ আছে, আমি আরও অনেকগুলো ম্যাথই তোমাদেরকে করে দিব, তোমরা যেন এই ম্যাথগুলো বুঝতে পারো। 2 নম্বর ম্যাথটা দেখো, 2 নম্বর ম্যাথে আছে 4.37 37 গুণ আছে কত? গুণ আছে 6.8। তো সবগুলো ম্যাথ একই রকম। দেখো 4.37 গুণ করব কত দিয়ে? 6.8। তো তোমরা বারবার বলতেছি যে এই মানগুলো লেখার ক্ষেত্রে এইখানে যে কয়টা অঙ্ক আছে প্রত্যেক ডান পাশ থেকে শুরু করে অঙ্কর নিচে অঙ্ক বসাবো। যেমন 7-এর নিচে 8, আবার এই 3-এর নিচে 6, যদি আরও অঙ্ক থাকতো এই 4-এর নিচে সেটা বসতো, এভাবেই বসাইতে হবে। তো এখন এই অঙ্কর ডানে বা বামে যেন না হয়, অঙ্কর নিচে অঙ্ক একদম স্ট্রেট লাইন বরাবর যেন হয়, সেই ক্ষেত্রে তোমার ভুল হওয়ার চান্স কম থাকবে। আর যদি একটু ডানে বামে হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তোমার লেখা অসুন্দর হবে এবং ভুল হওয়ার চান্স থাকবে। তো এখন দেখো গুণ করার ক্ষেত্রে কী হবে, 7 8 56, 56-র কত বসবে? 56-র 6, হাতে আছে আমার 5, 3 8 24, 24 আর 5 কত হয়? 24, 25, 26, 27, 28, 29। তো 29-এর কত বসে? 9, হাতে আছে আমার 2, এই 4 8 কত হয়? 32, 32 আর 2 কত? 33, 34। তো 34-এর 4 আর এই যে 3 বসাই দিলাম এখানে, কারণ 4-এর আগে তো কোনো সংখ্যা নাই, কোনো অঙ্ক নাই, তো একবারে এটা বসাই দেবো। তো এখন দেখো দশমিক নাই মনে করে গুণ করব, তার মানে এইখানে এক ঘর বামে সরে আসবে বিধায় আমি এখানে একটা শূন্য দিব, অথবা নিচের লাইন থেকে শুরু করব বিধায় একটা শূন্য দেবো। এখন দেখো 6 আর 7 যখন গুণ করব, 6 7টা কত? 42, 42-এর 2, হাতে আছে আমার কত? 4। এখন এই 3 6 কত? 18, 18 আর হাতের যে 4, 18 আর 4 হয় 22, 22-এর 2, হাতে আছে আমার 2, এই 4 6 24, 24 আর হাতের 2 কত হয়? 26। তো এখন হচ্ছে আমরা যোগ করে দেব। দেখো 6 আর 0 যোগ করলে কত হয়? 6, আবার 9 আর 2 যোগ করলে কত হয়? 9 আর 2 হচ্ছে 11, 11 হচ্ছে 1, হাতে আমার 1, 1 আর 2 3, 3 আর 4 7, 6 আর 3 9, আর এই যে 2। তো এখন দেখো দশমিক আছে টোটাল কয় অঙ্কের আগে? 1 2 3, টোটাল তিনটা অঙ্কের আগে দশমিক আছে। তার মানে আমরা যে গুণফলটা পেলাম ডান দিক থেকে হিসাব করে 3 অঙ্কের আগে দশমিক দেবো, 1 2 3, তার মানে যে এখানে দশমিক হবে। এটাই হচ্ছে তোমার এই ম্যাথের উত্তর, যে 29.716, এটাই হচ্ছে তোমার এই ম্যাথের উত্তর। তো এরপরে আমরা দেখো 3 নম্বর ম্যাথটা করব। 3 নম্বর ম্যাথে কি আছে? 3 নম্বর ম্যাথে আছে 0.35 গুণ আছে কত? 2.9। তার মানে আমরা উপরে নিচে লিখবো যে 0.35 আর গুণ করব কত দিয়ে? 2.9 দিয়ে। তো দেখো এই দুইটা একটু বামে হয়ে গেছে, এটা কিন্তু এই তিনের নিচেই হবে, তোমরা লেখার সময় একটু কেয়ারফুলি লিখবা। তো এখন দেখো এই 5 নং কত হয়? 5 নং 45-এর 5, 5 নং 45-এর 5, হাতে আছে আমার 4, এই 3 নং 27, 27 আর কত? 4, কত হয়? 31। তো 31 1 আর তার আগে 3, এটা বসাই দিলাম, যে 31 বসাই দিলাম। তো এখন দেখো এই এখান থেকে এক ঘর বামে এইখানে সরে আসবে, তো এখন 2 দিয়ে গুণ করব, তার মানে এখানে একটা শূন্য দেব। তো 5 দুগুণি 10-এর 0, হাতে আছে আমার 1, 3 দুগুণি 6, 6 রেখে 7। তো 2 দিয়ে এই 2 দিয়ে শূন্যকে গুণ করলে তো শূন্য হবে। শূন্য কখনোই কোনো সংখ্যার প্রথমে বসানো না বসানো সমান, মানে বসানোর প্রয়োজন নাই। তো এই কারণে আমরা এই শূন্যকে এই 2 দিয়ে গুণ করে সেটা কিন্তু এখানে বসাচ্ছি না। তো এখন আমরা যোগ করবো। দেখো 5 আর 0 যোগ করলে কত হয়? 5, 1 আর 0 যোগ করলে হবে 1, আর 7 আর 3 যোগ করলে হবে 10। তো এখন দেখো দশমিক আছে কয় অঙ্কের আগে? 1 2 3, তিনটা অঙ্কের আগে দশমিক আছে। তো এখানে যে গুণফলটা পেলাম তার 3 অঙ্কের আগে তাহলে দশমিক হবে ডান দিক থেকে 1 2 3, এই যে এখানে দশমিক হবে। তো এটাই হচ্ছে তোমার উত্তর, যে 1 দশমিক কত পাবো? 015। এটাই হচ্ছে তোমার এই গুণফলের মান। এরপরে দেখো আমরা 4 নম্বর ম্যাথটা করে দিচ্ছি। 4 নম্বর ম্যাথে কি আছে? 4.1 গুণ আছে কত? 0.73। তো এটাও আমরা উপরে নিচে গুণ করব। সবগুলো ম্যাথে এখানে কিন্তু উপরে নিচেই দেখাচ্ছি। 4.1 গুণ হচ্ছে কত? 73.0।
এখানে দেখো অঙ্কের নিচে অঙ্ক, এই লেখাটা ঠিক আছে, এখানে আমি একটু বামে সরে গেছিলো, তো এইরকম হলেই কিন্তু তোমাদের ভুল হওয়ার চান্স থাকে। তোমরা এই তিনের নিচেই কিন্তু এই দুইটা হবে, তোমরা লেখার সময় একটু ওইভাবেই কেয়ার করে লিখবা প্রত্যেকটা ম্যাথের ক্ষেত্রেই, মানে প্রত্যেকটা অঙ্কের নিচে অঙ্ক হবে। তো এখন দেখো এই 3 আর 1 গুণ করলে 3 অঙ্কে 3, 4 আর 3 গুণ করলে 3 4 আর 12। এখন দেখো এই 7 দিয়ে যখন গুণ করবো এই দিক থেকে এক ঘর বামে সরে আসা মানে এখানে একটা শূন্য দিয়ে আগে ফিল আপ করবো, দেন মানগুলো বসাবো। 7 আর 1 গুণ করলে 7 অক্ষে 7, আর 4 আর 7 গুণ করলে 4 7 28, 28-এর 8, আর তার আগে 2। এখন হচ্ছে যোগ করবো। দেখো শূন্য দিয়ে গুণ করলে তো সবগুলো শূন্যই হবে, তো শূন্য সবগুলো মান যদি শূন্য হয় সেটা কিন্তু আর নিচে লেখার প্রয়োজন নয়, কারণ শূন্য কোনো মানের সাথে যদি যোগ করি শূন্যই হবে, তো এই কারণে শূন্য দিয়ে আর গুণ করার প্রয়োজন নেই। তো এখন দেখো এই 0 আর 3 যোগ করলে কত হবে 3, 7 আর 2 হবে 9, 8 আর 1 9, আর এই 2। তো এখন দেখো দশমিক আছে 1 2 3 অঙ্কের আগে, এইখানে দুইটা অঙ্ক এখানে একটা অঙ্ক আগে, টোটালি 3 অঙ্কের আগে তাহলে দশমিক আছে, তার মানে এখান থেকে 1 2 3 তার আগে দশমিক দিলাম, মানে তিনটা অঙ্কের আগে দশমিক দেবো। তো এটাই কি হবে উত্তর হবে যে 2.993, টোটালি হচ্ছে কত 3 অঙ্কের আগে দশমিক হলো। তো এরপরে দেখো আমরা আর একটা বড় ম্যাথ করি, 12 নম্বর ম্যাথটা করি, একটু বড় আর কি মানগুলো, একই নিয়ম যে 26 গুণ আছে কত 0.415, তো এই গুণটা আমরা করবো এখন। তো আমরা 26কে উপরে লিখলাম, তারপরে দেখো এই 5 1 4, তার আগে দশমিক শূন্য। দেখো এখানেও কিন্তু অঙ্কের নিচে অঙ্ক লিখলাম, লেখাটা ঠিক আছে, এভাবেই লিখতে হবে। আর এই ম্যাথগুলাই প্রত্যেকটা কিন্তু গুণ সিম্বলটা তোমাকে দিতে হবে। তো গুণ সিম্বল দিলাম। এখন আমরা গুণ করবো। দেখো এই 5 দিয়ে প্রথমে এই দুইটাকে গুণ করবো, 5 6 30-এর 0, হাতে আমার কত 3, যে 5 6 30 হয় না, 30-এর শূন্যটা এখানে বসালাম, হাতে আছে এই 3। এখন দেখো 5 দুগুণি 10, 10 আর এই 3 কত হয় 13, তো এই 13 এখানে বসাই দিলাম। দুইয়ের আগে তো কোনো সংখ্যা না, কোনো অঙ্ক নাই, তো একবারেই গুণফলটা এই 13 এখানে বসাই দিলাম। এখন দেখো এক ঘর বামে সরে যাবে, তার মানে একটা শূন্য এখানে দিব। 6কে 1 দিয়ে গুণ করলে 6 একে 6, 2কে 1 দিয়ে গুণ করলে 2 একে 2। এখন দেখো দুই অঙ্ক সরে আসছে, তার মানে এখানে দুইটা শূন্য দিব। 4 দিয়ে 6কে গুণ করলে 4 6 24-এর 4, হাতে আছে আমার এই 4 6 24-এর 4টা বসালাম এখানে, হাতে আছে কত তাহলে 2, 4 দুগুণে 8, 8 আর 2 কত হয় 10, সেই 10 এখানে বসালাম। তো এখন আমরা যোগ করব। দেখো 0 0 সবগুলো যোগ করলে কি হয় 0, আর 0 আর 6 যোগ করলে 6, 6 আর 3 কত 9। এরপর দেখো 4 আর 2 কত 6, 6 আর 1 7, এরপরে এই শূন্য আর এই 1। এখন দেখো এইখানে কয় অঙ্কের আগে দশমিক আছে, এই এখানে উপরে তো দশমিক নাই, 26-এর এখানে কোনো দশমিক নাই, এখানে 1 2 3 অঙ্কের আগে দশমিক আছে। তার মানে এখানে যে গুণফলটা পেলাম তার ডান দিক থেকে 1 2 3, এই 3 অঙ্কের আগে দশমিক দিয়ে দিলাম। তো এটাই হবে তোমার এই ম্যাথের উত্তর, যে 10.790, এটাই হচ্ছে উত্তর। তো চাইলে কিন্তু এই লাস্টের শূন্যটা পরবর্তীতে আমরা বাদ দিতে পারি, যে এইভাবে লিখতে পারি, সুতরাং উত্তর সমান কত, এই 10.79, কারণ দশমিকের পরে সর্বডানে যদি শূন্য থাকে সেই শূন্যগুলোকে আমরা বাদ দিতে পারি, সেই শূন্য থাকা বা না থাকা সমান কথা। তো এখানে তোমাদেরকে টোটালি করে দিলাম কয়টা ম্যাথ, এই 3-এর 1 থেকে 4 পর্যন্ত করে দিলাম, 12 নম্বর করে দিলাম। তো মাঝখানে যে 5 থেকে 11 পর্যন্ত যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো এই একইভাবে গুণ করতে হবে। তো এই ম্যাথগুলো তোমাদের হোমওয়ার্ক থাকলো। তো তারপরেও তোমরা যদি করতে গিয়ে প্রবলেম ফেস করো সেটা আমাকে জানাবা, তাহলে তোমাদেরকে সেই ম্যাথগুলোও আমি সমাধান করে দিব। তো এখন দেখো তোমাদের বইয়ে 4 নম্বরে 3টা ম্যাথ আছে, যে নিচের হিসাবগুলো কি ভুল আছে তা ব্যাখ্যা করো এবং সংশোধন করো। তো এখন এইখানে গুণগুলা করে দেখবো যে এই গুণগুলা কোথায় ভুল আছে বা কোনোটা কিভাবে সংশোধন করা যায়। তো দেখো এখানে কি ভুল আছে আমরা চেক করি। দেখো 2 আর 1-এ গুণ করলে 2 অক্ষে 2, আর দেখো এই দশমিক নাই মনে করে গুণ করবো, তার মানে 5 দুগুণি কত হয় 10, এই লাইন ঠিক আছে। এরপরে দেখো আমরা 4 দিয়ে গুণ করবো, তার মানে এইখানে একটা শূন্য দিয়ে ফিল আপ করবো। এই শূন্যটা বারবার বলতেছি দিলেও হয় না দিলেও হয়, তো আমরা এই শূন্যগুলো দিয়েই করতেছি। যত ঘর বাম দিকে সরে যাবে গুণ করার সময় তত ঘর এখানে শূন্য হবে। তো এখানে এক ঘর সরে আসছে, একটা শূন্য দিলাম। 4 আর 1-এ গুণ করলে 4 অক্ষে 4, আর 4 আর 5 গুণ করলে 4 5 20। দেখো সব ঠিক আছে। এখন আমরা যোগ করব। দেখো 2 আর 0 যোগ করলে 2, 4 আর 0 যোগ করলে 4, আর 1 আর 0 গুণ করলে 1, আর এই যে 2। এখন এইখানে দশমিক দিচ্ছে, আসলে কি এখানে হবে কিনা সেটা চেক করি। দেখো এখানে এক অঙ্কের আগে দশমিক, এখানে এক অঙ্কের আগে দশমিক, তার মানে টোটালি 2 অঙ্কের আগে দশমিক হবে। তার মানে এই উত্তরটা এখানে এই 2.142 না হয়ে এখানে হবে এই যে 2 1 4 1, টোটালি হচ্ছে 2 অঙ্কের আগে দশমিক। যেহেতু এখানে দুইটা অঙ্কের আগে দশমিক আছে, একটা আর একটা দুইটা, তার মানে যে এইখানে দশমিকটা হবে। এটাই কিন্তু এখানে ভুল ছিল। তো এইভাবেই তোমাকে গুণ করে চেক করতে হবে যদি এইভাবে প্রশ্ন থাকে আর কি। তো এখন এই গুণটা করে দেখবো আমরা 2 নম্বরে। দেখো 0.2 আর 0.17, তো গুণ করব। দেখো তোমার এই 7 দুগুণি কত হয় 14, 14-র 4 বসলো এখানে, আর 7 আর 0 গুণ করলে 0, আর হাতের 1 যোগ করলে কত একই হবে, তার মানে ডিরেক্ট 14 এখানে বসাইলাম। এখন দেখো এক ঘর বামে সরে আসছে, তার মানে এখানে একটা শূন্য দিব। এখন 1 দিয়ে যখন 2কে গুণ করব 2 অক্ষে 2। এখন খেয়াল করো এই 1 দিয়ে যখনই শূন্যকে গুণ করবো তখন তো শূন্য হবে, তো শূন্য বাম পাশে শূন্য দেওয়ার প্রয়োজন নাই, কারণ বাম পাশে শূন্য অর্থহীন, আর এই শূন্য দিয়ে গুণ করলে সবগুলাই শূন্য হবে, তো এই কারণে এটাও আর প্রয়োজন নাই। তার মানে এখন আমরা যোগ করবো। দেখো 4 আর 0 যোগ করলে 4, আর 2 আর 1 যোগ করলে 3। তো এখন দেখো দশমিক এইখানে দিছে, আসলে কি এখানে দশমিক হবে কিনা সেটা চেক করি। দেখো এইখানে দশমিক আছে এক অঙ্কের আগে, আর এখানে আছে 2, এই দুই অঙ্কের আগে, তার মানে 1 2 3, টোটাল হচ্ছে 3 অঙ্কের আগে দশমিক হবে। তো এখানে আছে কত? 2 অঙ্কের আগে, তার মানে এটা ভুল আছে। এই যে এটা যেমন ভুল, এই যে এটা ভুল, তার মানে এটাও কিন্তু ভুল আছে, তার মানে এখানে 3 অঙ্ক বানাইতে হবে। এখানে আমরা গুণ করে যোগ করে পেলাম কত? এই গুণ করার পরে সেই মানগুলো যোগ করে পেলাম 34। তো এখন এখানে অঙ্ক আছে দুইটা, 3 অঙ্ক বানাতে হবে তাহলে, যেহেতু 3 অঙ্কের আগে দশমিক আছে। এই যখনই সংখ্যা অঙ্ক বাড়াইতে হবে তখনই হচ্ছে এই সংখ্যার প্রথমে শূন্য দিতে হবে, এই 34-এর পরে কিন্তু না, 34-এর আগে শূন্য দিতে হবে। শূন্য দিয়ে তার আগে এই দশমিক দিলাম, দেখো এখন 1 2 3, 3 অঙ্কের আগে দশমিক হলো। আর দশমিকের আগে আমরা আর একটা শূন্য দিয়ে দেবো, সেটা দিলেও হয় আবার না দিলেও অসুবিধা নেই, তবে এটা দিয়ে দেওয়াই বেটার। তো এটাই হবে তোমার এই ম্যাথের উত্তর, তার মানে এটাও এখানে ভুল ছিল। এরপরে আমরা লাস্ট দেখো এই 3 নম্বর ম্যাথটা দেখবো যে এইটাই কোথায় ভুল আছে। 3 নম্বর ম্যাথটা খেয়াল করো, দশমিক 3 আর গুণ আছে দশমিক 62। তো এইখানে এটা একটু বাম পাশে লিখছে, দশমিকগুলো মিলাই লিখছে, আসলে এইভাবে না লিখে এই 3-এর নিচে মানে এই 2 বরাবর 3টা হতে হবে। তো তোমরা পরীক্ষার সময় যদি এই টাইপের ম্যাথ আসে এইভাবেই লিখবা যে 3 বরাবরই 2টা লিখবা। তো এখন দেখো এই 3 আর 2 যদি গুণ করি, 3 দুগুণি কত হবে? 6, তার মানে এখানে আছে 0, তার মানে এটা ভুল আছে। এই গুণটা তোমাদেরকে আমি এখানেই করে দেখাই। দেখো 0.3 আর এখানে আছে তোমার 6 2, তার আগে দশমিক এই 0, এই যে গুণটা আমি পাশে করে দিচ্ছি। দেখো 3 দুগুণি কত হয়? 6, আর এই 2 দিয়ে 0 গুণ 0 হবে, 0 প্রথমে দেওয়ার প্রয়োজন নেই। এখন এক ঘর বামে সরে যাবে, তার মানে এই প্রথম ঘর 0 হবে, তার আগে থেকে মানটা বসবে। যে 6 আর 3 গুণ করলে 3 6 কত? 18, 18 8 এখানে বসবে আর তার আগে 1, মানে 18ই ডিরেক্ট বসে গেল, কারণ তার আগে তো আছে 0, 0 দিয়ে 6কে গুণ করলে 6 হবে, এই 0 হবে। তো 3 6 18, 8 বসলো, হাতে আমার 1, এই 6 আর 0 গুণ করলে 0, 0 আর 1 যোগ করলে 18, সেই 18 এখানে বসবে। তো এখন আমরা যদি যোগ করি দেখো কত পাবো, 0 আর 6 যোগ করলে 6, আর এখানে 8, এখানে 1। এখানে দেখো দশমিক আছে 1 2 3 অঙ্কের আগে, তার মানে এখানে আমরা 3টা অঙ্ক পাইছি 1 2 3, তার আগে যে দশমিক দিয়ে দিলাম। আর এখানে তাহলে এটা কিন্তু ভুল ছিল, এই গুণের এই মানেই ভুল ছিল। আবার এখানে 3 6 18, 18 ঠিক আছে, কিন্তু এটাই ভুল ছিল, তার মানে আমরা এটা ভুল থাকার কারণে এই যে এইটা হচ্ছে সংশোধন করে করতে হবে। যে সংশোধন করতে বলছে সেই সংশোধন করে দিলাম। তো দশমিক প্রথমে থাকলে দশমিক আগে কোনো যদি অঙ্ক না থাকে তার আগে একটা শূন্য দিয়ে দিতে হয়। তো এটাই হবে তোমার এই ম্যাথের উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পারছো।
তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সপ্তম অধ্যায়ের এই ৮১ পৃষ্ঠার যে ম্যাথগুলো ছিল সবগুলো ম্যাথই তোমাদেরকে সমাধান করে দিলাম এবং তোমরা আশা করি এই ম্যাথগুলো বুঝতে পারছো। তো দুই একটা যেগুলো আমি বাদ রাখলাম এগুলো তোমাদের হোমওয়ার্ক থাকলো, তোমরা এগুলো হোমওয়ার্ক করে অবশ্যই চাইলে আমার সাথে আমাকে দেখাতে পারো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কথা হবে পরবর্তী ভিডিওতে।